অলরেডি দুটো ফেজের ইলেকশন হয়ে গেছে, পরবর্তী যে সমস্ত ফেজগুলো রয়েছে লোকসভা ইলেকশনে, আমরা জানি যে ইলেকশনে প্রচুর পরিমাণে পেপার ওয়ার্ক আমাদের করতে হয়। তো কোনো রকম বিভ্রান্তি ছাড়াই আমরা কি করে ইলেকশনের বিভিন্ন পেপারসগুলো রেডি করব, এই নিয়ে আমার আজকের ভিডিওটি। এখানে আমি কিছু কথা বলবো, যেমন DCRC-তে কোন কোন কাজগুলো আগাম করে নিলে আপনার ভোটের কাজগুলো করতে সুবিধা হবে এবং কী কীভাবে আপনি পোলিং স্টেশনে পি মাইনাস ওয়ান ডেতে যখন পৌঁছে যাচ্ছেন আগের দিন বিকেলে বা সন্ধ্যায়, তখন কী কী কাজ আপনি অ্যাডভান্স করে রাখবেন যাতে পরের দিন আপনার ভোটের কাজ কাজটা পরিচালনা করতে কোনো রকম ভুলভ্রান্তি না হয় এবং আগাম আপনি সতর্কতামূলকভাবে কী কী ব্যবস্থা নিতে পারেন। প্রথম কথা হচ্ছে, আপনি যখন DCRC-তে গেলেন, গিয়ে যখন আপনার সমস্ত পোলিং ম্যাটেরিয়ালসগুলো আপনি পাচ্ছেন মোবাইল রেজিস্ট্রেশন করার পরে, তো মোবাইল রেজিস্ট্রেশনের কথাটা যেহেতু উঠলো তাই বলে রাখি, আপনারা ওই ম্যানুয়ালি মেসেজ না করে পল মনিটরিং যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা আপনারা আগে থেকে ডাউনলোড করে নিতে পারেন, বা সেখানে গিয়ে মোবাইল রেজিস্ট্রেশন করার পরে আপনার মোবাইলে একটা লিঙ্ক আসবে এবং সেটা ফলো করেও আপনি সেই লিঙ্কটা সেই অ্যাপটা ডাউনলোড করতে পারেন। তো বুদ্ধিমানের কাজ হবে আপনারা অ্যাপটা আগে থেকে ডাউনলোড করে নেবেন একদিন আগে বা বাড়ি থেকে যাওয়ার সময়, কারণ সেখানে DCRC-তে প্রচুর মানুষ যেহেতু একসঙ্গে সেই অ্যাপটাকে ডাউনলোড করার চেষ্টা করেন, সে সময় ওই সার্ভারে এত জ্যাম থাকে যে অ্যাপটা ডাউনলোড হতেই চায় না। তো যাই হোক, মোবাইল রেজিস্ট্রেশন করলেন, মোবাইল অ্যাপ ইনস্টল করলেন, তারপরে আপনারা আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখিয়ে যখন আপনারা মালপত্র রিসিভ করে নিচ্ছেন, DCRC-তে কোন কাজগুলো করণীয় সেটা আমি বলে দিই। আপনারা কখনোই মালপত্র নিয়ে বসে থাকবেন না যে আমরা পোলিং স্টেশনে পৌঁছানোর পরে সমস্ত কাজগুলো করব, কারণ আপনারা জানেন না সেখানে অ্যারেঞ্জমেন্টের কতটা কী ব্যবস্থা রয়েছে। অনেক অব্যবস্থা আমাদের চোখে পড়ে, অনেকের সেরকম অভিজ্ঞতা রয়েছে, ওখানে গিয়ে দেখলেন লোডশেডিং বা অন্যান্য পোলিং পার্টিদের সঙ্গে একসাথে হয়ে যেতে সময় লেগে যেতে পারে। তো DCRC-তে যে কাজগুলো আপনারা করে নেবেন, পোলিং মেটেরিয়ালসগুলো পাওয়ার পরে কাউন্টারে দাঁড়িয়েই আপনি আপনার evm সিরিয়াল নাম্বারগুলো, কন্ট্রোল ইউনিট, ballot unit এবং ভিভিপ্যাটের সিরিয়াল নাম্বারগুলো মিলিয়ে নেবেন। তারপরে আপনি ওখানে সই করবেন রিসিভ কাউন্টারে। তারপরে ম্যাটেরিয়ালসগুলো নিয়ে এক জায়গায় ফাঁকা দেখে বসুন। এবারে যদি আপনাদের আপনারা জানেন যে এবার অনুমতি দেওয়া হয়েছে যে কন্ট্রোল ইউনিটটা চেক করা যাবে, তো আপনারা কন্ট্রোল ইউনিটের কেসটা খুলুন, খোলার পরে দেখে নিন সেখানে ব্যাটারি কত দেখাচ্ছে, ডেট, টাইম এগুলো ঠিক আছে কিনা। আর কোনো প্রকার এরার দেখালে সেটা আপনি তৎক্ষণাৎ আপনার কাউন্টারে নিয়ে যাবেন, যা ব্যবস্থা নেওয়ার ওনারা নেবেন। ভিভিপ্যাট দেখার কথা বলা হয়নি। ballot unit টা আপনি ফর্ম সেভেন এর সঙ্গে মিলিয়ে নিতে পারেন যদি সেটা অনুমতি দেওয়া থাকে। লিস্ট অফ কন্টেস্টিং ক্যান্ডিডেট যেটা ফর্ম সেভেন, সেখানে আপনি পেয়ে যাবেন। এবং তার সঙ্গেই থাকবে আরেকটি ফর্ম, সেটা হলো ইলেকশন এজেন্টদের স্পেসিমেন সিগনেচার এর যে কপিটা সেটা ওখানে থাকবে, যেটা পরবর্তীতে আপনাকে ওই পরের দিন ফর্ম টেন নিয়ে এজেন্টরা যখন আসবে সেটা ম্যাচ করতে সুবিধা হবে। তো DCRC-তে কী কী করবেন সেটা তো মোটামুটি বললাম, আরেকটু বলে দিই মূল কথাগুলো। সেটা হচ্ছে যে evm টা মিলিয়ে নেওয়ার পরে, কন্ট্রোল ইউনিটটা মিলিয়ে নেওয়ার পরে আপনারা মার্কড কপিটা বের করবেন। মার্কড কপিটা দেখে নিন যে আপনার মার্কড কপির একদম টপ শিটে আপনার টোটাল ভোটার্স এর সংখ্যাটা দেওয়া রয়েছে, মেল ফিমেল আলাদা করা রয়েছে। এবারে ফার্স্ট পোলিং অফিসারকে সঙ্গে নিয়ে প্রতিটা সিরিয়াল নাম্বার ভালো করে দেখে নিন। আর আপনাদের যদি এএসডি লিস্ট থাকে তাহলে সেই এএসডি লিস্টটা ওই মার্কড কপির সঙ্গে স্ট্যাপল করে দিন এবং মার্কড কপিটাতে কয়েকটা স্ট্যাপল করে নেবেন, কারণ বারবার পৃষ্ঠা উল্টাতে গিয়ে ভোটের দিন সেখান থেকে পৃষ্ঠা ছুটে যেতে পারে। সরি, তো এএসডি লিস্ট দেখে আপনি বলে দিন যে ওগুলোকে যেন মার্ক করে নেয় মার্ক কপিতে এএসডি ভোটার যারা আছে। আর ট্যালি শিটটা আপনাদের দেওয়া হবে, তো সেই ট্যালি শিটটা যদি ডিসিআরসি থেকে দেওয়া হয় ভালো কথা, নাহলে বাড়ি থেকে নিয়ে যাবেন, আগেই আগেই নিয়ে যাবেন, দেওয়া থাকলে ভালো কথা, তখন যেটা খুশি ব্যবহার করবেন। তাহলে tally sheet, A S D voter list এই মার্কড কপির সঙ্গে জুড়ে দিন, দিয়ে এগুলো ফার্স্ট পোলিং অফিসারকে ধরিয়ে দিন, দিয়ে বলুন যে আপনি ভালো করে প্রতিটা সিরিয়াল নাম্বার চেক করে নিন যেখান থেকে কোনো পৃষ্ঠা মিসিং আছে নাকি। এবারে আপনি সমস্ত ফর্ম, সমস্ত খামগুলো আপনার যে এনভেলাপের যে সামারি দেওয়া থাকবে চেক লিস্ট, সেই অনুযায়ী সমস্ত খামগুলো এক এক করে মিলিয়ে নেবেন। তারপরে যে সমস্ত ফর্মগুলো রয়েছে বুকলেটের আকারে দেওয়া থাকবে, সেই সমস্ত বুকলেটের ফর্মগুলো পরপর দেওয়াই থাকে, ভালো করে দেখে নিন যে বুকলেটে কোনো ছেঁড়া আছে নাকি। আর যেগুলো যতগুলো ফর্ম থাকবে ওই ফর্মগুলোতে DCRC-তে বসেই যেটা মূল কথা সেটা হলো যে সবগুলো ফর্মেই আপনারা সিল সইটা করে নেবেন। এবার সবগুলো ফর্ম বলতে আমরা সমস্ত ক্যাটাগরির ফর্মের কথা বলেছি, এমন না যে সেভেন্টিন সি এর জন্য যদি কুড়িটা ফর্ম দেওয়া থাকে তাহলে আমি কুড়িটা ফর্মেই সিল সই করবো, এটা তো একেবারেই বোকামি। অনুমান আনুমানিক যতগুলো এজেন্ট থাকে তাদের প্রত্যেককে দিতে হয়। ধরুন যে আপনার পোলিং এজেন্টের সর্বাধিক চারজন এজেন্ট হয়তো থাকবে, ধরে নিলাম, তাহলে চারটা, আর DCRC-তে জমা দেওয়ার জন্য ধরুন আপনি আরও চারটা করলেন, আটটা বা ম্যাক্সিমাম নয়টা বা দশটা ফর্মে আপনি সিল সই করে নিন। প্রত্যেকটা ক্যাটাগরির ফর্মে আপনি সিল সই করে নেবেন, এগুলো ফেলে রাখবেন না। আর প্রত্যেকটা এনভেলাপ বা খামের উপরে name of the polling station, assembly number, constituency number, এগুলো সব বসিয়ে দিন, লিখে ফেলুন। আপনারা অন্যান্য পোলিং অফিসারদের সাহায্য নিন এবং ডিস্টিংগুইশিং মার্কগুলো মেরে নিন। এই কাজগুলো যদি আপনার করা থাকে তাহলে কিন্তু অনেক চাপ আপনার কমে যাবে। এবারে সেভেন্টিন এ যেটা ভোটার্স রেজিস্টার, যেখানে এলটিআই লেফট থাম ইমপ্রেশন বা সিগনেচার হবে, সেটা সেকেন্ড পোলিং অফিসারের সামনে ওটা বের করে দিন এবং ওনাকে দেখে নিতে বলুন মাঝখানে কোনো ছেঁড়া বা কিছু রয়েছে নাকি, থাকলে সেটা চেঞ্জ করতে হবে। আর ওই সেভেন্টিন এটাতে কিন্তু প্রিসাইডিং অফিসারকে অনেকগুলো সই করতে হবে নিচের দিকে, প্রত্যেকটা পেজের নিচে কিন্তু ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে সিগনেচার এবং ডেট দিতে হয়, এটা DCRC-তে করে নেবেন।
আর ভোটার স্লিপটাও আমাদের রায়গঞ্জ DCRC-তে বুকলেটের আকারে দেওয়া হয়েছিল, তো সেটাকে সেকেন্ড পোলিং অফিসারকে দিন এবং তাকে বলুন সেখানে সিগনেচার করতে এবং ওই ভোটার স্লিপগুলোর পেছন দিকে সিল দিয়ে দিতে। সামনের দিকে সিল দিলে দেখা মানে একটু লিখতে অসুবিধা হবে, তো তিনি সিরিয়াল নাম্বারগুলো ওয়ান টু থ্রি ফোর যদি বসানো না থাকে বসিয়ে নেবেন এবং পোলিং স্টেশন নাম্বারটা বসিয়ে নেবেন। যেগুলো যেগুলো আগে থেকে বসানো যায় সবগুলো বসিয়ে নেবেন। আর মেইন যে ফর্মগুলো, যেমন presiding officers report one two three four five, declaration diary, এগুলোতে যা যা ফিল আপ করার মতো অগ্রিম যেগুলো ফিল আপ করা যাবে সেগুলো সবগুলোই আপনারা ফিল আপ করে নেবেন। সমস্ত ফর্মগুলোতে যা যা ফিল আপ করার ফিল আপ করে নেবেন। আর সমস্ত ক্যাটাগরির ফর্মের কথা বলেছি আমি, সমস্ত সংখ্যার ফর্মের কথা বলছি না। সমস্ত ক্যাটাগরির ফর্ম যেগুলো রয়েছে সেগুলোতে আগে থেকে যা যা ফিলেবল, আগে থেকে যা যা ফিল করার মতো সেগুলো ফিল আপ করে নেবেন। কিন্তু কোনো খাম আর কোনো ফর্মই আপনি আপনার ওই ফর্মের বুকলেট থেকে ছিঁড়তে যাবেন না, ওগুলো বইয়ের আকারেই থাক। আর যে সমস্ত ফর্মগুলোতে পোলিং এজেন্টদের সিগনেচার হবে ওই ফর্মগুলোর একটা করে কর্নারে মুড়ে দিন, ওই প্রত্যেকটা ফর্মের কর্নারটাকে হালকা করে আলতো করে ভাঁজ করে দেবেন। এতে আপনার কী সুবিধা হবে, আপনার কোনো সিগনেচার পোলিং এজেন্টদের ছাড়া যাবে না, আপনি ওই পৃষ্ঠাগুলো সহজে উল্টে সেই ফর্মে সইটা নিয়ে নিতে পারবেন, সিগনেচার বাদ যাবে না। আর সেক্টর অফিসারের যেখানে সাইন হবে সেখানে একটা কাগজকে লম্বালম্বিভাবে কেটে ওখানে ঢুকিয়ে দিন ওই বইটার ওই ফাঁকে ফাঁকে যে জায়গায় সেক্টর অফিসারের সই হবে। এগুলো এইভাবে রেডি করে নিতে হবে। এবারে কথা হচ্ছে যে আমাদের আমরা জানি যে ওই যে যে সমস্ত পেপার সিলগুলো দেওয়া হবে, green paper seal, special address tag, pink paper seal, এগুলো একটা খামে দেওয়া হয়েছিল এখানে, আপনাদের ওখানেও দেওয়া হবে এবং খামের উপরে সিরিয়াল নাম্বারগুলো লেখা থাকবে। ওই সমস্ত সিরিয়াল নাম্বার অনুযায়ী দেখে নিন যে আপনি ওগুলো পেয়েছেন কিনা এবং সিরিয়াল নাম্বার ম্যাচ করছে কিনা। আর অ্যাড্রেস ট্যাগ পর্যাপ্ত সংখ্যায় পেয়েছেন কিনা, কমন অ্যাড্রেস ট্যাগ যেটা যেটা দিয়ে মেশিনটাকে সিল করতে হয় সেগুলো আপনারা ভালো করে দেখে নেবেন। এছাড়াও আপনাদের যে সমস্ত প্রিসাইডিং অফিসারের যে ডায়েরি, সেই ডায়েরিতে এবং সেভেন্টিন সিতে আপনাকে মেশিনের নাম্বারগুলো লিখতে হবে, সেগুলো লিখে নেবেন, আগে থেকে লিখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর ওই খামটা সযত্নে রাখবেন। এই সমস্ত ফর্মগুলো বইয়ের আকারেই থাকবে, বই থেকে ছেঁড়ার বা ডিটাচ করার প্রয়োজন নেই। যখন আপনি পেপারস একদম রেডি করবেন ইলেকশনের পরে, তখন সেগুলো আপনি একবারে অ্যাট এ টাইম ছিঁড়ে ডিটাচ করে সেগুলো খামের মধ্যে ভরবেন। আর আমাদের রায়গঞ্জ DCRC-তে কোনো স্টিচড বুকলেট দেওয়া হয়নি, তো সেটা ডিপেন্ড করছে বিভিন্ন DCRC-র ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। আর এখানে আরেকটি অতিরিক্ত খাম দেওয়া হয়েছিল লাইট গ্রিন কালারের বা ফ্লুরিসেন্ট গ্রিন কালারের, মানে master envelope for E V M papers যেটা আছে সেটা আছেই। এছাড়া statutory, non statutory fifth cover, six cover ছিল। এছাড়াও একটা এক্সট্রা একটা গ্রিন কাভার দেওয়া হয়েছিল, যেখানে একটা মূল ফর্ম ছিল, সেটা হচ্ছে এনেক্সার ওয়ান। এনেক্সার ওয়ান ফর্মটা আসলে ভোটার্স টার্ন আউট রিপোর্ট, এই ফর্মটা দেওয়া হয়েছিল, আলাদা করে দেওয়া হয়েছিল এই ফর্মটা। আর এছাড়াও সেভেন্টিন সির একটা কপি ওখানে গেছিলো, mock poll certificate একটা কপি ওখানে গেছিলো। এবার mock poll সার্টিফিকেটের কথাটা বলি। mock poll সার্টিফিকেটের অনেকগুলো পার্ট রয়েছে। mock poll সার্টিফিকেটে আমাদেরকে ক্যান্ডিডেটসদের নামগুলো লিখতে হবে বা লিখতে হয়েছিল। এটা প্রি প্রিন্টেড অবস্থায় আমাদেরকে একটাই মাত্র mock poll সার্টিফিকেটের পার্ট ওয়ান দেওয়া হয়েছিল। সেটা দেখে আপনারা অন্যান্য mock poll সার্টিফিকেটের যে ফর্ম সেগুলো এজেন্টের নামগুলো বসিয়ে নেবেন। কি করে বসাবেন? সেভেন্টিন সরি সেভেন ফর্ম যেটা হচ্ছে list of contesting candidates seven A form seven sorry, বা ballot unit এ যেভাবে সিরিয়াল নাম্বারটা দেওয়া হয়েছে সেই অনুযায়ী আপনি ওখানে ওগুলো বসিয়ে নেবেন। আর প্রি প্রিন্টেড থাকলে কথাই নেই। আর সমস্ত ফর্মগুলোতে ওই কথাটা বলবো যে assembly number, constituency number, date of poll, signature, এগুলো আগে থেকেই DCRC তে বসেই করে নিন। DCRC তে যত কাজ আপনি এগিয়ে রাখতে পারবেন, মনে রাখবেন আপনার কিন্তু চাপ অনেকটাই কমে যাবে, কাজপত্রগুলো কাগজগুলো এগিয়ে যাবে। আর পোলিং স্টেশনে পৌঁছানোর পরে আপনি হয়তো দেখবেন সেখানে ইলেকট্রিসিটি নেই, আসবাবপত্র নেই ঠিকমতো, বেঞ্চ নেই, টেবিল নেই, তখন আপনি সেগুলো নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়বেন, তখন আপনার কাজ কিন্তু পিছিয়ে যাবে। আর ভোরবেলা অনেক আগে ওঠার ব্যাপার থাকে, সেজন্য আগে থেকে সমস্ত কাজগুলো করে নেওয়াটাই বেটার। এবারে অন্যান্য যে সমস্ত আইটেমসগুলো রয়েছে পোলিং মেটেরিয়ালসের সঙ্গে, যেমন ইনডেলিবল ইঙ্ক, সেটা সঠিক পরিমাণে আছে কি না দেখে নিন ঝাঁকিয়ে। আর আরও যা যা লাগবে, একটা মেটাল কী বলে স্কেল দেবে ওই বুক লিস্ট থেকে ভোটার স্লিপগুলো ডিটাচ করার জন্য বা কাটার জন্য। অন্যান্য যে সমস্ত ম্যাটেরিয়ালস ভালো করে এগুলো মিলিয়ে নেবেন, কারণ তখন কিন্তু ইলেকশনের সময় যে জিনিসগুলো না পেলে আপনার অসুবিধা হয়ে যাবে। পর্যাপ্ত সংখ্যায় আপনাকে সুতো দিয়েছে কিনা, যেটা দিয়ে আপনাকে গালা সিল করতে হবে, সেটা দেখে নেবেন। আপনাদের যে সমস্ত ম্যাটেরিয়ালসগুলো দিয়েছে ভালো করে ঢেলে আপনারা সেগুলো মিলিয়ে নিন। আর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হলো যে আপনার প্রিসাইডিং অফিসারের যেটা metal seal, distinguishing mark, mock poll slip, mock poll স্লিপের যে রাবার স্ট্যাম্প সেটা, আর টেন্ডার ব্যালট পেপার এ সিল দেওয়ার জন্য যে সিলটা, এই সমস্ত জিনিসগুলো এবং ওই বিভিন্ন পেপার সিলগুলো, এগুলো আপনি নির্দিষ্ট একটা ব্যাগের মধ্যে ভরে নিন, সেটা আপনার কাছে থাকবে। মানে সমস্ত মেটেরিয়ালস থেকে প্রিসাইডিং অফিসার হিসাবে আপনি আপনার যে সমস্ত জিনিসগুলো ভীষণ জরুরি সেই জিনিসগুলো আপনি একটা আলাদা ব্যাগে ভরে নিন এবং সেটা আপনি আপনার কাছে রাখুন, সযত্নে রাখুন। এতে আপনার মালপত্রগুলো, আপনার জিনিসগুলো যেগুলো আপনার সবসময় প্রয়োজন হবে সেগুলো আপনার কাছে থাকবে। আর এবারে পোলিং স্টেশনে যখন ধরুন আপনি পৌঁছে গেলেন, আপনারা এখন থেকে মুভ করে যেতে পারেন। পোলিং স্টেশনে পৌঁছানোর পরে আপনারা আগামী মানে ভোটের দিন যে সমস্ত address tag, paper seal, গ্রিন পেপার সিল, এগুলো আপনার কাজে লাগবে বা যেটা ব্যবহার করবেন বলে আপনি মনস্থির করেছেন। সাধারণত ফার্স্ট সিরিয়াল নাম্বারটাই আমরা ব্যবহার করি, তো সেটা আপনি একদম রেডি করে রাখুন সিল সই করে। শুধু আপনি এজেন্টের সাই সিগনেচারটার জন্য ওখানে টিক মার্ক দিয়ে রাখবেন। টিক মার্ক দেওয়া থাকলে আপনার মনে থাকবে যখন এজেন্টের সিগনেচার হবে। আমরা জানি যে গ্রিন পেপার সিলটাতে এজেন্টের সিগনেচার হবে, স্পেশাল অ্যাড্রেসটাকে হবে, পিঙ্ক পেপার সিলও হবে যেটা দিয়ে মক পল এনভেলাপটাকে সিল করতে হবে। তাহলে আপনি যে যে পেপার সিলগুলো ইউজ করবেন সেগুলোকে আলাদা করে নিন, ওগুলো ওগুলোতে সিল দিয়ে দিন, সই করে নিন বা সই দিয়ে দিন আপনার, এবং টিক মার্ক মেরে রাখুন যেন এজেন্টের সই সেখানে আপনি করাতে পারেন। তো আর যে সমস্ত অ্যাড্রেস ট্যাগগুলো আপনি ব্যবহার করবেন সেই প্রত্যেকটা অ্যাড্রেস ট্যাগের কর্নারে বা উল্টো দিকে আপনি ballot unit এর জন্য বিইউ সিইউ ভিভিপ্যাট কথাটি লিখে রাখবেন এবং তার যে কন্ট্রোল ইউনিটের ভিভিপ্যাটের নাম্বার, ballot unit এর যে নাম্বার, সেগুলো আপনি যাবতীয় ডিটেলসগুলো, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার, এই সব কিছু কিন্তু আপনি ওই সমস্ত অ্যাড্রেসটাকে বসিয়ে দিন। আর কেন আমি কর্নারে লিখে রাখতে বলছি ballot unit, কন্ট্রোল ইউনিট এবং ভিভিপ্যাট কথাটি, কারণ ballot unit এর অ্যাড্রেস ট্যাগটি যদি আপনি ভিভিপ্যাটে লাগিয়ে দেন তাহলে তো সেটা মিলবে না। ওনারা জমা নেওয়ার সময় কিন্তু আবার ওনাদের সিরিয়াল নাম্বারটা মিলিয়ে দেখে নেবেন। জমা দেওয়ার ব্যাপারটাতে আমি একটু পরে আসছি সংক্ষেপে। তো আপনি যে অ্যাড্রেস ট্যাগগুলো ব্যবহার করবেন সেগুলো একদম মানে ফাইনালি মেশিন সিল করার সময় লাগবে অ্যাড্রেস ট্যাগগুলো মূলত। তো ওই অ্যাড্রেস ট্যাগগুলো একদম সুতো পুড়িয়ে আপনি রেডি করে রাখবেন, কারণ ভোট যখন আপনার যাবতীয় সিলিং ম্যাটেরিয়ালসগুলো আপনি ভোট শুরু এবং শেষের সময় আপনাকে যেন হাতড়ে বেড়াতে না হয় সেগুলো আপনি আগে থেকে রেডি করে রাখবেন। আর পোলিং ম্যাটেরিয়ালসগুলো ভোট শুরুর ভোটের আগের দিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো ভাগ করে নেবেন। ফার্স্ট পোলিং অফিসারের কাছে যা যা থাকার কথাকে দিয়ে দিন, সেকেন্ড পোলিং অফিসারের কাছে যা থাকবে তা তাকে বন্টন করে দিন, থার্ড পোলিং অফিসারের কাছে যা থাকবে তাকে তা দিয়ে দিন। আপনার ম্যাটেরিয়ালসগুলো আপনি তো আলাদা আগেই করে নিয়েছেন, কারণ ওই ভোরবেলা খাওয়া দাওয়া চান করে খাওয়া দাওয়া সেরে ওই ওগুলো তখন যদি ভাগ করতে বসেন, আমি এটা পাইনি, আমি ওটা পাইনি, এটা কোথায় আছে, এই সমস্ত কাজ কিন্তু করা যাবে না। আর পোলিং স্টেশনে পৌঁছেই কিন্তু আগের দিনই আপনারা যাবতীয় ওই সমস্ত পোস্টারগুলো যেখানে যেটা সাঁটানোর বা চিটানোর চিটিয়ে নেবেন, যে exit, entry, you are under service, C C T V surveillance এগুলো। আর একটা পোলিং স্টেশন একটা নোটিশ থাকে স্পেসিফাইং পোলিং এরিয়া, সেটা বাইরে সাঁটিয়ে দেবেন। কী করে evm এ ভোট দিতে হবে এই জাতীয় বেশ কিছু পোস্টার এবার করা হয়েছিল, সেগুলো বাইরে লাগিয়ে দিবেন। কারণ এগুলো লাগানো কেন দরকার, কারণ হচ্ছে যে অনেক সময় সেক্টর থেকে বা অন্যান্য অফিসাররা যদি, অবজারভাররা যদি ভিজিট করতে আসেন তাহলে ওগুলো দেখতে না পেলে ওনারা কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারেন। তো আপনি চেষ্টা করবেন এই সমস্ত ফর্মালিটিসগুলো মেনটেন করার। আর একটা কথা এখানে বলে রাখি যে মক পোল যখন আপনারা করবেন চেষ্টা করবেন যে মক পোলটা যেন আপনার রাউন্ড ফিগার করার চেষ্টা করবেন।
ধরুন যে আপনার চোদ্দোটা ক্যান্ডিডেট রয়েছে নটা সহ, তাহলে আপনি চেষ্টা করবেন প্রত্যেককেই, আমরা জানি যে পঞ্চাশটা করতে হবে, তো প্রত্যেককেই অন্ততপক্ষে চারটা করে দিয়ে দেবেন বা পাঁচটা করে দিয়ে দেবেন, তাহলে আপনার হিসাব করতে সুবিধা হবে। মকপল চলার সময় আপনি সেখানে স্টিল দাঁড়িয়ে থাকবেন, মেশিনগুলো ঠিকঠাকভাবে কানেক্ট করবেন। যেমন আপনারা জানেন মকপল করার সময় একটা প্রার্থী পিছু চারটা করে ভোট দেওয়ার পর পরে বা পাঁচটা করে দেওয়ার পরেই আপনি পরবর্তী ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার কথা বলবেন, এতে আপনাদের হিসাব রাখতে সুবিধা হবে, গড়মিল হবে না। আর মকপল হওয়ার পরে তো আপনি জানেনই যে মকপল স্লিপগুলো সরিয়ে নিতে হবে ভিভিপ্যাট এর ড্রপ বক্স থেকে, সেগুলো আপনি এজেন্টদের দেখিয়ে দিন এবং তারপরে সেগুলো গুলোতে আপনি আপাতত আপনার কাছে রাখুন। পরে যখন ভোট প্রসেসটা শুরু হয়ে যাবে তারপরে আপনি সেগুলোর পিছনে রাবার সিল দিয়ে ব্ল্যাক এনভেলাপে পুরে গ্রিন পেপার সিল লাগিয়ে দিন, গালা সিল করে দিন এবং এজেন্টদের গ্রিন পেপার সিলের উপরে সিগনেচার নিয়ে নেবেন। আর পরে এজেন্টদেরকে ওই green paper seal, pink paper seal, special অ্যাড্রেসটাকে serial নাম্বারগুলো সব একটা কাগজের মধ্যে লিখে সিল করে দেবেন, সিগ ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে ধরিয়ে দেবেন। ইলেকশন যখন চলছে দুই ঘন্টা অন্তর অন্তর আপনি মেসেজগুলো ঠিকমতো পাঠাবেন আর একটা কাগজের মধ্যে লিখে রাখবেন মেল ভোট, ফিমেল ভোট কত, টোটাল কত হলো। সেভেন্টিন এর সঙ্গে মেশিনের ভোটটা যেন দু ঘন্টা অন্তর অন্তর অবশ্যই আপনি আপনার টোটালটা চেপে দেখবেন মিলছে কিনা, অবশ্যই এটা মেলাতে হবে। আর আপনি একটা ব্যাপারে সতর্ক থাকবেন, সেটা হলো মানে কোনো ভোটার ভোট কক্ষ থেকে ভোট দিয়ে বেরোলেন, তাকে একটু ওয়েট করতে বলুন যতক্ষণ না ওই বিপ আওয়াজটা হচ্ছে, ওই আওয়াজটা না হওয়া পর্যন্ত তাকে যেতে দেবেন না, কিছুক্ষণ থামতে বলুন, না হলে কিন্তু সেভেন্টিন এর সঙ্গে ভোটের সংখ্যাটা মেশিনের টোটালটা মিলবে না, এতে কিন্তু একটু বিভ্রান্তি হবে। তো আমি যেভাবে বললাম সেভাবে আপনি যদি সমস্ত কাগজপত্রগুলো DCRC-তে এভাবে গুছিয়ে নেন তাহলে কিন্তু আপনার অনেক সুবিধা হবে। আর ভোট যখন মোটামুটি তিনটা বেজে গেল, আপনি বুঝতে পারছেন যে এখানে পরিস্থিতি স্বাভাবিকই আছে, স্বাভাবিকই থাকবে। তিনটার পরে পোলিং এজেন্ট চেঞ্জ হবে না, আগাম বলে দিন, কোনো অবস্থাতেই পোলিং এজেন্ট চেঞ্জ করবেন না, চেঞ্জ করতে দেবেন না, এতে আপনার অসুবিধা হবে। কারণ হচ্ছে তিনটার পর থেকেই আপনি ওই ভোট ক্লোজ করার জন্য এবং যা যা যেখানে যেখানে সিগনেচারের প্রয়োজন পোলিং এজেন্টের সিগনেচারগুলো নিয়ে রাখুন। পোলিং এজেন্ট মুভমেন্ট শিটটা মেনটেন করুন, যদিও আমাদের সেটা জমা মানে আলাদা করে খামে দিতে হয় দিতে হয়নি, সেটা আদার্স ফর্ম বুকলেটসের আকারে সেগুলো হাতে হাতে জমা নিয়ে নিয়েছিল কভারের মধ্যে। তো এই বিষয়গুলো মনে রাখবেন। আর আপনি ভোট যখন শেষ হয়ে আসছে তার আগে আগে অপ্রয়োজনীয় যেগুলো কাগজ সেগুলো ওগুলো সংশ্লিষ্ট খামের মধ্যে ভরে দিন, অপ্রয়োজনীয় কাগজগুলো সরিয়ে ফেলুন, তাতে আপনার কাজ করতে সুবিধা হবে। আর একটা কথা বলি, আমরা জানি যে tender vote tender vote, তারপরে blind infirm vote, তারপরে age voters under age declaration, এই সমস্ত ফর্মগুলো অনেক ক্ষেত্রে অব্যবহৃত অবস্থায় থাকে। তো আমরা অনেক সময় খামগুলো এমনি এমনি জমা দিই উপরে নীল লিখে, এটা আপনি করবেন না, এটা এটা একটা সমস্যা রয়েছে বলছি কেন, কারণ আমরা জমা দেওয়ার সময় কিছু কিছু প্রিসাইডিং অফিসার এতে একটু সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কারণ তারা খামের উপরে নীল লিখে জমা দিচ্ছিলেন, এর ফলে ভেতরে কোনো ফর্ম ছিল না, এতে ঝামেলা হচ্ছিলো, লাইনে দেরি হচ্ছিলো। তো আপনার কী দরকার, আপনি জানেন যে যে ফর্মগুলো ব্যবহার হলো না বা হচ্ছে না, সেই প্রত্যেকটা ফর্মের উপরে এক নীল লিখে সিলসই করে ওই সংশ্লিষ্ট খামে একটা করে ঢুকিয়ে দেবেন, তাহলে আপনার লাইনে দাঁড়িয়ে সমস্যাগুলো হবে না। দেখা গেলো মেন খামগুলো নিয়ে নিল আর এটার জন্য দেরি হচ্ছে।
আর বুকলেটের মধ্যে যে সমস্ত ফর্মগুলো একসঙ্গে দেওয়া হবে, ধরুন যে আপনার সেভেন্টিন সি অনেকগুলো ফর্ম একসঙ্গে আছে, tender vote এর ফর্মগুলো একসঙ্গে আছে, তো এই সমস্ত ফর্মগুলোকে এক জায়গায় করে রাখার জন্য আপনি জেমস ক্লিপ বা স্ট্যাপেল দিয়ে আটকে রাখবেন। এর ফলে ওই ফর্মগুলোকে আপনি আলাদা করে সর্টিং করে নিতে পারছেন। আপনার বুকলেটে বিভিন্ন ফর্মগুলো পড়তে, কাজ করতে সুবিধা হবে। তো এই হচ্ছে বলার ছিল। আরও কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে জানাবেন। Thank you so much. আর অনুরোধ থাকবে ভিডিওটি আরও বেশি মানুষের সঙ্গে শেয়ার করার, যেন অন্যান্য ভোটকর্মীরা এর দ্বারা অনেক ওদের সুবিধা হয় ভোট নিতে। ধন্যবাদ সকলকে।